Repsol নেবেন নাকি ভার্সন থ্রি নেবেন নাকি ভার্সন থ্রি নেবেন নাকি মনস্টার নেবেন নাকি ভার্সন থ্রি নেবেন নাকি নাজমুল ভাইকে নেবেন?
ভাই ভাই ভার্সন থ্রি আরো আছে না, ওইগুলো দেখেন।
আরো আছে চব্বিশের মডেল,
চব্বিশের মডেল, হ্যাঁ চব্বিশের মডেল, চব্বিশের সব আছে ভাই। একটা ইঞ্জিনের নাট খোলা থাকলে ফ্রি দিয়ে দেবো গাড়ি, যাতায়াত ভাড়া সহ ভাই।
তাই নাকি? মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার কিলোমিটার চলছে, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দশ হাজার কিলো চলছে, একদম জেনুইন, যা আছে তাই ভাই। আমি আবার বারবার বলতেছি, আমার কোনো একটা গাড়ির মিটার যদি কমানো মনে হয় তাহলে আমি গাড়ি ফ্রি দিব। ভার্সন থ্রি এটা একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি পঞ্চান্ন সিরিয়াল।
আচ্ছা,
সালাউদ্দিন ভাই এটা দশ বছরের পেপারস করা, দশ বছরের পেপারস করা, চব্বিশ থেকে চৌত্রিশ পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
দশ বছরের পেপার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এফজেড ভার্সন টু, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ভাই এই আরেকটা আছে চব্বিশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, পাঁচ হাজার একশো কিলো চলছে, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, চুয়ান্ন সিরিয়াল, চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত কাগজ করা আছে ভাই।
আর হ্যাঁ,
তেইশের মডেল, চব্বিশে কিনা চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশের মডেল সাত হাজার প্লাস চলছে।
সাত হাজার প্লাস,
হ্যাঁ ওইটা হচ্ছে দুই লাখ পাঁচ হাজার টাকা ফিক্সড, এক দুই লাখ পাঁচ হাজার টাকা এফ I ABS.
দুই লাখ পাঁচ এফআইবিএস। আমি একটা কথাই বলবো কাস্টমারদেরকে যে আপনি কি আসলে একদম সবকিছু অথেন্টিক চান নাকি না অথেন্টিক না হলেও চলবে, সেটা হচ্ছে মেইন ফ্যাক্ট, ঠিক আছে?
হুম
যখন bike যখন একদম ফ্রেশ থাকে এবং আপডেট মডেল থাকে, মিটার কমানো থাকে না, তখন কিন্তু দামটাও একটু ভালো থাকে, ভালো দিয়ে কিনতে হয়।
হ্যাঁ অবশ্যই ভাই, আমার দাম যদি মনে হয় বেশি, যারা বিক্রি করবেন ভাই আমার স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যত দূর যাইতে বলেন যাব।
আচ্ছা,
আপনি, আমি চাই যে আমি একটু সাহস নিয়ে কথা বলতে, যেন মিটার কমানো না হয়, এই কোনো কিছু ইঞ্জিন খোলা না হয়, তাহলে মনে করেন আমি দুইটা টাকা কমে পাবো, দুইটা টাকা কমে বিক্রি করতে পারবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই মুহূর্তে আমার সামনে যে শপটি দেখতে পাচ্ছেন racer, আর এই শপে কিন্তু সব সময় কিন্তু বড় বড় bike থাকে, মানে যাদের কিনা আর ওয়ান ফাইভ কেনার ইচ্ছা আছে, version three, version four, C B R, G S X R, তারপর কি রেপসল, তারা কিন্তু চলে আসবেন হাসির রাজা নাজমুল ভাইয়ের কাছে। নাজমুল ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই, আপনি কেমন আছেন?
আপনার কি শীত লাগে না ভাইয়া?
এই তো শীত লাগে দেখেই তো পড়লাম।
হ্যাঁ, এতক্ষণ লাগছে শীত নাকি? আচ্ছা, racer শপ তো সবসময় তো বড় বড় bike ভিউয়ারদেরকে দিয়ে আসে, তাই না?
অবশ্যই ভাই।
তো একটু racer শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
ভাই মিরপুর ছয় বাজারের সামনে আইসা হাতের ডান পাশে একশো গজ আগে গেছে racer শোরুম।
আচ্ছা,
আর কেউ যদি অরিজিনাল দশ ভাই লোকেশনটা দেখান, ওই অরিজিনাল দশ পপুলারের সামনে নামলে হাতের বাম পাশে পঞ্চাশ গজ আগে হয়েছে racer শোরুম, মানে ছয় নম্বর বাজার আর হয়েছে অরিজিনাল দশের মাঝখানে racer শোরুম।
হ্যাঁ, আচ্ছা নাজমুল ভাই, অনেকদিন পর আপনার সাথে দেখা, মানে অনেক দিন, দীর্ঘদিন পর নাজমুল ভাই খুঁজে পাইছি আমরা।
হ্যাঁ ভাই।
আজকে দামগুলো কেমন থাকবে ভাইয়া?
ভাই দামগুলা একটু কমই থাকবে ভাই, একদম সত্যি
কমই থাকবে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই। বাইরে থেকে শুরু করি, কিন্তু ওয়াশ করি নাই, এটা কিন্তু ওয়াশ করি নাই।
করেন।
এটা পাঁচ হাজার প্লাস চলছে, পাঁচ হাজার দুইশো কিলো চলছে, দশ বছরের পেপারস করা ভাই, মিরপুর বিআরটির।
কত মডেল? মানে পাঁচ হাজার দুইশো কিলো চলা, দশ বছরের পেপার।
হ্যাঁ চব্বিশ থেকে চৌত্রিশ পর্যন্ত কাগজের মেয়াদ।
আচ্ছা, কত দিচ্ছে এটা?
এটা চাইতেছি ভাই দুই লাখ বিশ হাজার টাকা ভাই। আগে পুরোটা দেখেন ভাই, অনেকদিন পরে ভিডিও করতেছি আপনার সাথে, ওয়াশ টোয়াশ করা এটাই আপনি দেখেন, আপনি তো মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছেন।
কেন ওয়াশ করেন নাই কেন ভাইয়া? হুম,
হ্যাঁ ভাই ওয়াশ করি নাকি, দাঁড়ান, উপরে জায়গা নাই এই জন্য।
এটা দামটা কি ফিক্সড দুই লাখ বিশ?
হ্যাঁ দুই লাখ বিশ হাজার টাকা, চব্বিশের মডেল, দশ বছরের পেপারস করা ভাই।
এবার কি কাচ্চি খাওয়াবেন না বিরিয়ানি?
এবার পিজা খাওয়াই, হ্যাঁ উপরে কি কন।
পিৎজা খাওয়াবেন? আচ্ছা ঠিক আছে, নেক্সট চলে আসি আমরা ভার্সন থ্রি।
ভার্সন থ্রি এটা বারো হাজার প্লাস চলছে ভাই। এই যে এই মিরপুর বিআরটির একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন ভাই, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড ভাই, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড,
এটা ভাই, এটা হচ্ছে ভাই চার লাখ বিশ হাজার টাকা, এটা অনার করব চার লক্ষ বিশ হাজার টাকা, অবশ্যই অনার করব
চার লক্ষ বিশ, দশ করে দেন এটা।
ভাই। দামাদামি করতেছেন এতদিন পরে আইসা ভাই, শোনেন, আচ্ছা কিছু অনার করবো, অবশ্যই অনার করবো, আসলে অনার করবো।
আচ্ছা কত করবেন তাহলে? আচ্ছা আসলে অর্ডার করবেন।
আপনার আপনার নাম যদি বলে তাহলে মনে করেন ডবল, ঠিক আছে ভাই।
ওকে নেক্সট চলে আসি আমরা।
এইটা দেখেন ছাব্বিশ হাজার কিলো চলছে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, হ্যাঁ ছাব্বিশ হাজার চলছে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, ছাব্বিশ পর্যন্ত মেয়াদ আছে ভাই।
ছাব্বিশ হাজার চলছে, ছাব্বিশ পর্যন্ত মেয়াদ আছে। আচ্ছা,
এটা হচ্ছে এক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এফজেড ভার্সন টু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হাসি রাজা নাজমুল ভাই দিচ্ছে কেমনে কি?
হ্যাঁ ভাই এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আপনি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা এফজেড বেচছেন কোন দিন?
এই বেচতেছি এখন, আজকে বেচতেছি
আজকে বেচতেছেন? আজকে এত সুন্দর লাগতেছে কে বলেন তো ভাই আপনাকে?
ভাই। আপনি অনেকদিন পর আসছেন না, এই জন্য মনে হইতেছে সুন্দর লাগতেছে।
তাই বলেন যে আপনার মন সুন্দর তাই দেখতেছেন সুন্দর।
সালাউদ্দিন ভাই এই যে একটা ব্ল্যাক কালারের যে আসছে দেখেন, ছয় হাজার প্লাস চলছে ভাই, মাত্র ছয় হাজার প্লাস চলছে ভাই।
ভাই মাত্র ছয় হাজার প্লাস,
সামনে চব্বিশের মডেল, হ্যাঁ চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন,
চব্বিশের মডেল। ওকে,
চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন ভাই। সার্ভিস এখনো দুই একটা আছে মনে হয়, এটা অফিসিয়াল, হ্যাঁ অফিসিয়াল bike, দুই একটা সার্ভিস আছে।
ছয় হাজার প্লাস চলছে, দু একটা সার্ভিস এখন আছে।
এটা হচ্ছে ভাই চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত দিচ্ছেন? চার লক্ষ চল্লিশ, চার লাখ চল্লিশের চব্বিশের আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, তাও নাম্বার করা, নাম্বার করা।
চব্বিশের আর ওয়ান ফাইভ, ছয় হাজার প্লাস চলছে ভাই, ছয় হাজার দুই তিনশো চলছে।
প্রত্যেকটা গাড়ি ফ্রেশ তো,
প্রত্যেকটা গাড়ি নাট সহ চেক করে নেবো, যদি কোনো নাট খোলা পাই তাহলে গাড়ি ফ্রি দিয়ে দেবো।
গাড়ি ফ্রি দিয়ে দিবেন।
ইঞ্জিনের নাট খোলা পড়লে গাড়ি ফ্রি, সমস্যা আছে?
আচ্ছা আর আছে এটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ভাই এই আরেকটা আছে চব্বিশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, পাঁচ হাজার একশো কিলো চলছে, পাঁচ হাজার একশো কিলো চলছে ভাই।
আর পাঁচ হাজার একশো কিলো।
দেখেন এই গাড়ি সুপার ফ্রেশ গাড়ি ভাই, একদম। আমার এটা সার্ভিস বই সব কিছু আছে, আমার যেগুলো আছে অফিসিয়াল ভি থ্রি সব সার্ভিস বই আছে, সবগুলোর সার্ভিস বই পাবেন।
আচ্ছা ওকে,
এটা অন টেস্ট অবস্থায় আছে, চব্বিশের মডেল, চব্বিশে কিনা।
চব্বিশে কিনা।
হ্যাঁ
আচ্ছা স্টিকারটাও তো এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে ভাই চার লাখ চল্লিশ হাজার, এটা চার লাখ চল্লিশ হাজার, এটাও চার লাখ চল্লিশ হাজার।
কত দিচ্ছেন এটা? হ্যাঁ, এটাও চার লাখ চল্লিশ। লালটা নিবেন না ব্লুটা নিবেন না কালোটা নিবেন?
হ্যাঁ আরো আরো কালা আছে, মনিস্টার আছে, এই
হ্যাঁ ভাই বুঝলাম না, এবার গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নাই
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে ভাই। একটা ইঞ্জিনের নাট খোলা থাকলে ফ্রি দিয়ে দেবো গাড়ি, যাতায়াত ভাড়া সহ ভাই।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট।
ভাই চব্বিশের মডেল একটা ভার্সন থ্রি আছে অফিসিয়াল, যা হ্যাঁ যা আছে সব অফিসিয়াল, চুয়ান্ন সিরিয়াল ভাই, মিরপুর বিআরটির নাম্বার, সাতচল্লিশশো কিলোমিটার চলছে, চার হাজার সাতশো কিলোমিটার চলছে ভাই।
এটাও চব্বিশের মডেল, চুয়ান্ন সিরিয়াল, মাত্র সাতচল্লিশশো,
এটা হচ্ছে দাম হয়েছে চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ বছরের পেপার্স করা কিন্তু ভাই সালাউদ্দিন ভাই, এটা দশ বছরের পেপার্স করা, দশ বছরের পেপার্স করা, চব্বিশ থেকে চৌত্রিশ পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
চার লক্ষ পঁয়তাল্লিশ, দশ বছরের পেপার। ওকে, চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চার লক্ষ পঁয়তাল্লিশ, দশ বছরের পেপার্স করা ভাই।
আচ্ছা, এই পাশে মনস্টার দেখতে পাচ্ছি।
আগে শুনেন ভাই, এই যে ব্ল্যাক কালারটা চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে চার লাখ চল্লিশ, ওইটা অন টেস্ট, ওইটা হচ্ছে চার লাখ চল্লিশ, চব্বিশের তিনোটা চব্বিশের, এই একটা চব্বিশের চার লাখ চার লাখ পঁয়তাল্লিশ, দশ বছরের পেপার্স করা, মানে পাঁচ হাজার টাকা বাড়াইছে, দশ বছরের পেপার্সের গাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, চার লাখ চল্লিশ। হ্যাঁ হ্যাঁ, দশ বছর পেপারস করা জন্য।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মনস্টার,
হ্যাঁ ভাই মনস্টার, এটা তেরো হাজার কিলোমিটার চলছে ভাই, যা আছে সব জেনুইন ভাই। শোনেন আর একটা কথা বলে দিই, ধরেন এই যে মিটারটা চেক করে নেবে, আমি চেক করে দিব, যদি মিটার কোনো মতন চেক হয়, যদি প্রমাণ করতে পারে তাহলে ভাই যাতায়াত ভাড়া অবশ্যই আমি জরিমানা সহ দিব একদম।
হ্যাঁ,
একটা গাড়ি, যে কটা গাড়ি আছে আমার, আমার যে কটা গাড়ি আছে সব এখন তো নতুন সিস্টেম বেরিয়েছে ভাই, কোনো সমস্যা নাই, আমি সাথে সাথে যাইয়া চেক করে নিব, আমার কোনো সমস্যা নাই, আর যেই নিব চেক করে নিব।
একটা মিটার কমানো নাই।
আর ভাই সালাউদ্দিন ভাই আরেকবার কথা বলে নেই ভাই, আমি ধরেন ভিডিও করতেছি, আপনার আপনার সাথে অনেকদিন পরে দেখা হইলো না ভাই, আমি কিন্তু শুধু সেলের জন্য না, আমি কেনার জন্য ভিডিও করতেছি।
হুম, তাই?
যে যে ধরেন ব্রোকার ছাড়া যদি আমি দুইটা টাকা একটা গাড়ি কিনতে পারি, তাহলে মাঝখানে কিছু থাকে না, আমি অথেন্টিক মিটারগুলো পাই, অতএব আমিও সাহস করে বলতে পারি, যেমন এগুলো আমি নিজে হাতে কিনছি, শুনেন এখন ব্রোকার ধরি নাই, ঠিক আছে, অতএব এই মিটারগুলো একবার সব অথেন্টিক আছে, যেগুলো অথেন্টিক না থাকবে সেগুলো আমি কিনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি ধরেন যে আমার আমার স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করা যাবে, আলাদা যেইখান থেকে থাকুক, সিলেট থাকুক, কুমিল্লা থাকুক, কক্সবাজার থাকুক, আমি যাইয়া গাড়ি কিনবো। ধরেন গাড়ি আমি যদি একদম ডাইরেক্ট মালিকের কাছ থেকে কিনতে পারি, তাহলে মিটারটা অথেন্টিক পাওয়া যায়, অতএব আমারও সাহস থাকে নিজের যে না একটা নাট খোলা হয় নাই, একটা মিটার মিটার খোলা হয় নাই, অতএব আমি ভাই কেনার জন্য ভিডিও করতেছি, আমি মূলত সেলের জন্য না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট। হ্যাঁ, মনস্টার
মনস্টার ভাই তেরো হাজার কিলোমিটার চলছে, মাত্র তেরো হাজার কিলোমিটার চলছে, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
মাত্র তেরো হাজার, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন,
হ্যাঁ তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে ভাই চার লাখ তিরিশ হাজার টাকা, ইন্দো ভার্সন কিন্তু।
চার লক্ষ তিরিশ,
হ্যাঁ চার লক্ষ তিরিশ, এটা ইন্দো ভার্সন ভাই।
ইন্দো ভার্সন, মানে ইন্দো ভার্সন মনস্টার কিন্তু দুইটা আছে।
হ্যাঁ ভাই এটা ইন্দো ভার্সন। হ্যাঁ দুইটা আছে, একটা হচ্ছে বাইরে, ওইটা হচ্ছে চার লাখ বিশ হাজার বলছি, আমি আপনার জন্য কমাই দেবো অবশ্যই, আলা পাঁচ হাজার আর কমাই আর যাই কমাই আমি কমাবো, দুইটা মনস্টার, ঠিক আছে।
আচ্ছা, যার যেটা লাগে। আচ্ছা, দুইটা মনস্টার।
হ্যাঁ ওইটা হচ্ছে চার লাখ বিশ বলছি, এটা হচ্ছে চার লাখ তিরিশ বলছি।
ওকে, নেক্সট।
এটা হচ্ছে ভাই ইন্দোনেশিয়ান ভার্সন বা ই একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দশ দশ হাজার কিলো চলছে, একদম জেনুইন যা আছে তাই ভাই।
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
আমি আবার বারবার বলতেছি, আমার কোনো একটা গাড়ির মিটার যদি কমানো মনে হয় তাহলে আমি গাড়ি ফ্রি দিব, একদম সত্যি কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মিটার কমানো হইল, বেশি কথা বলতে না, বলে যে হ্যাঁ এই গাড়ি ফ্রি দিব সত্যি সত্যি যদি মিটার, হ্যাঁ ভাই আমি গাড়ি ফ্রি দিব। আমার কথা কি, আমার গাড়ি একটাও কোনো মিটার কমানো নাই। আমি বললাম না যে ব্রোকার ছাড়া আমি গাড়ি কিনতেছি, মানে ব্রোকার দিয়ে গাড়ি কিনলে আমি সাহস পাই না, কথা বলতে সাহস পাই না।
আচ্ছা
ধরেন মিটার কমানো থাকে, কত সময় চাকা চেঞ্জ করে, ওগুলো দেখলে বোঝা যায়। অতএব বহুত বাইসা বাইসা গাড়ি কিনতেছি ভাই।
আচ্ছা, good good, very good very good. Next, এটা এটা দাম কত দিচ্ছেন?
ভাই এটা হচ্ছে চার লাখ পাঁচ হাজার টাকা ভাই, চার লক্ষ পাঁচ হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন সিলভার কালার,
চার লক্ষ পাঁচ হাজার, মানে সিলভার কালার চার লক্ষ পাঁচ হাজার টাকা।
চার লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
ওকে,
এই আরেকটা আছে ব্ল্যাক কালার, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন ভাই। এটা গাড়ির বয়স তিন মাস, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, চুয়ান্ন সিরিয়াল, চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত কাগজ করা আছে ভাই।
চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। আচ্ছা,
এটা হচ্ছে চার লাখ পঞ্চান্ন হাজার টাকা, চার লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
চার লাখ পঞ্চান্ন। আচ্ছা, চার লাখ পঞ্চান্নতে চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন,
র্যাপসল আছে ভাই, ওটা হচ্ছে থাই ভার্সন, হ্যাঁ এটা থাই ভার্সন, পাঁচ হাজার সাতশো কিলো চলছে, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
থাই ভার্সন,
এটা হচ্ছে ভাই চার লাখ পনেরো হাজার টাকা, চার লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড ভাই, থাই ভার্সন ভাই এটা।
চার লক্ষ পনেরো হাজার। মানে কোনটা নেবেন? র্যাপসল নেবেন নাকি ভার্সন থ্রি নেবেন নাকি ভার্সন থ্রি নেবেন নাকি মনস্টার নেবেন নাকি ভার্সন থ্রি নেবেন নাকি নাজমুল ভাইকে নেবেন?
ভাই ভাই ভার্সন থ্রি আরো আছে না, ওগুলো দেখেন, এই আগুন ধরাই দিছে ভাই।
আরো আছে। এই নাজমুল ভাই, ভাই কি হইছে ভাই? আয় হায়, এ কি ভাই, আপনি কই ভাই?
হ্যাঁ ভাই
এই নাজমুল ভাই, ভাই আপনি কই? এই ভাই, ভাই আসি, কি হইছে ভাই?
ভাই হ্যাঁ ভাই দোনোজনে আছি ভাই।
কি বাইকে আগুন ধরছে নাকি?
মশাই অনেক বিরক্ত করতেছে বুঝছেন, আগুন ধরাই দিছে, আমার শোরুমে আগুন ধরাই দিয়ে গেছে
হ্যাঁ আগুন ধরছে। না রে বাবা ভাই।
ভাই। লন থাই র্যাপসলটা বলছেন
হ্যাঁ, ভিতর দিকে
ভাই। এই যে চব্বিশের মডেল একটা মনোটন আছে, চব্বিশের মডেল মনোটন চৌত্রিশশো কিলো চলছে, অন টেস্ট অবস্থায় আছে।
চব্বিশের মডেল মনোটন। আচ্ছা,
এটা ভাই চৌত্রিশশো কিলো চলছে, এটা হচ্ছে এক লক্ষ তিরাশি হাজার টাকা, এক লক্ষ তিরাশি হাজার টাকা ভাই।
এক লক্ষ তিরাশি হাজার। তবে আবারও বলে দিই, যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল সম্মান থাকবে ইনশাল্লাহ,
স্পেশাল সম্মান তো অবশ্যই থাকবো, পিজাও খামু ভাই, একদম সত্যি কথা, অনেকদিন পরে আসছি বুঝছেন।
পিৎজাও খাওয়াবে। আচ্ছা আচ্ছা, তাই হাসি রাজা নাজমুল ভাই যেখানে স্বপ্ন পূরণ হতে হবে সেখানে, বিশেষ করে প্রবাসী বাইরে কিন্তু আস্থার একটা জায়গা হচ্ছে racer.
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আমার কথা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য অনেক ছাড় দেওয়া হয় আমার পক্ষ থেকে অ্যাটলিস্ট।
আচ্ছা,
ধরেন অনেক দূরের থেকে দেখে, অনেক ধরেন বিশ্বাসযোগ্য, হ্যাঁ কষ্টের টাকা বিশ্বাসযোগ্য করে একটা কথা বলে ভাই, আমার বিরক্ত করেন, হোয়াটসঅ্যাপে বিরক্ত করেন, মোবাইলে বিরক্ত করেন, কোনো সমস্যা নেই ভাই।
কষ্টের টাকা।
আপনারা বারবার, অনেক মানুষ আছে বারবার ভিডিও চাইলে বিরক্ত হয়ে যায় ভাই, বারবার ভিডিও নিয়ে কোনো সমস্যা নাই, কারণ অনেক দূরের থেকে দেখে, অনেক কষ্টের টাকা ভাই।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ভাই এক লক্ষ তিরাশি হাজার টাকা, চৌত্রিশশো কিলো চলছে।
ওকে, এক লক্ষ তিরাশি। আচ্ছা, ভার্সন টু দেখতে পাচ্ছি পাশে,
এই যে ভার্সন টু আছে ভাই, এটা ভার্সন টু হচ্ছে বাইশ, এই তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন ভাই, তেইশের রেজিস্ট্রেশন ভাই।
তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। আচ্ছা
এটা কত কিলো চলছে দেখে নেন ভাই।
দেখি,
হ্যাঁ বারো হাজার দুইশো আর উনপঞ্চাশ কিলো ভাই।
বারো হাজার পাঁচশো দুইশো আটচল্লিশ।
এটা হইছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই। কত মডেল?
বাইশের তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন ভাই,
তেইশের মডেল এফজেড এক লক্ষ পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা ভাই।
আচ্ছা, আগে আসলে আগে পাবেন।
হ্যাঁ, আমার কথা হচ্ছে ফুল ফ্রেশ গাড়ি রাখুন, দুইটা দুইটা টাকা কম বেশি দিয়া কিনুম, কিন্তু মানুষের গালাগালি খেতে রাজি নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই জন্য মূলত এই কথা। একটা এফআইএবিএস আছে ভাই, হ্যাঁ, তেইশের মডেল, চব্বিশে কিনা, চব্বিশের রেজিস্ট্রেশন।
এফআইবিএস
এটা নয় হাজার কিলো চলছে, নয় হাজার কিলো চলছে, সার্ভিস বই এখনো আছে ভাই।
নয় হাজার চলছে, সার্ভিস বুক আছে। আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, N one sixty, N two fifty, two fifty.
N one sixty না, N two fifty ভাই। হ্যাঁ, এটা এন টু ফিফটি।
আচ্ছা,
এটা ভাই একবারে নাম্বার সহ প্যাকেজ ভাই নব্বই হাজার টাকা,
অনলি
অনলি ফর দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই নাম্বার সহ, নাম্বার সহ।
হ্যাঁ, নাম্বার সহ দুই লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে
কোনো কথা বলতে পারবে না ভাই, পরে যদি কথা বলে তাহলে কিন্তু দাম বাড়বো
এগুলি করেন না ভাই, আপনার সাথে মানায় না এগুলি। আপনি হচ্ছেন হাসির রাজা, আপনি হাসিতে হাসিতে দিয়ে দিবেন, কম হলে হবে।
ভাই। ফোর বি আছে একটা চব্বিশের মডেল, ফোর বি এটা হচ্ছে চব্বিশের মডেল, সাত হাজার প্লাস চলছে।
হ্যাঁ, সাত হাজার প্লাস,
হ্যাঁ, সাত হাজার প্লাস চলছে, X connect double disc।
X connect double disc.
হ্যাঁ, এবিএস না, এবিএস না কিন্তু ভাই, এক্স কানেক্ট, হ্যাঁ, নন এবিএস, ডাবল ডিস্ক।
আচ্ছা, নন এবিএস। ওকে,
এটা হচ্ছে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এটা এখনো ফ্রি সার্ভিস আছে অ্যাভেলেবেল।
ওকে, মানে প্রত্যেকটা bike আমরা বড় bike যেগুলি দেখাচ্ছি সেগুলি কিন্তু আপডেট মডেল, আবার যেগুলি মিড বাজেটে কমিউটার সেগমেন্টে দেখাচ্ছি সেগুলিও কিন্তু আপডেট মডেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই একটা version two, F Z version two.
আবার ভার্সনটা আছে এখানে
হ্যাঁ, এই যে দেখেন এফজেড ভার্সন টুটা, এটা হচ্ছে একদম নাম্বার সহ প্যাকেজ, প্যাকেজ নাম্বার সহ চব্বিশের মডেল, চব্বিশের মডেল, চব্বিশে কিনা, নাম্বার করে দিলে চব্বিশে রেজিস্ট্রেশন।
প্যাকেজ।
ভাই ধরেন একটা মালিকানা করতে নয় হাজার টাকা আট হাজার টাকা লাগে, ঠিক আছে?
হ্যাঁ,
তো তো উনি যদি আমার ছয় হাজার টাকা বেশি দেয় তাহলে উনি ফার্স্ট মালিক হইব। আপনি আমার কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, হুম,
কারণ ওতে ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে, ফার্স্ট মালিক হইলে ভালো, যে সময় ইচ্ছে সেই সময় গাড়িটা বিক্রি করে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে
আর নইলে ধরেন নাম ট্রান্সফার করলে পরে আবার ডাটা এন্ট্রি হইব, পরে দেন বিক্রি করবো। এটা হচ্ছে ভাই এক লক্ষ দুই লক্ষ আঠারো হাজার টাকা, দুই লক্ষ আঠারো হাজার টাকা।
দুই লক্ষ আঠারো হাজার।
এগুলো সার্ভিসগুলো সব আছে ভাই।
ওকে, দুই লক্ষ আঠারো হাজার টাকায় সার্ভিস সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, সার্ভিস যা আছে বাষট্টিতে সবগুলাই সার্ভিস বই আছে। ধরেন আমার যেগুলো ই দেখাইলেন, বি থ্রি গুলো দেখাইলেন, অফিসিয়াল গুলো সবগুলো সার্ভিস বই আছে।
হুম
ওই চব্বিশের চারটা চব্বিশ পাঁচটা চব্বিশ আছে না, সব পাঁচটা সার্ভিস বই আছে।
হুম
এই যে ভাই আরেকটা মনোটন আছে, হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো কিলো চলছে ভাই।
আচ্ছা, এই পাশে জিক্সার পাঁচ হাজার দুশো গুলি চলা,
ওইটা চৌত্রিশশো কিলো চলছে, দোনোটা চব্বিশের মডেল। ওইটা চৌত্রিশশো কিলো চলছে, এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো কিলো চলছে।
পাঁচ হাজার দুশো গুলি,
হ্যাঁ, এটা হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা, এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
এক লক্ষ আটাত্তর। আচ্ছা, এই পাশে জিক্সার দেখতে পাচ্ছি নেকেট version,
হ্যাঁ, এফ I ABS ভাই, ওই এফআই এবিএসটা একদম চিপ রেটে ছেড়ে দেবো ভাই, ওইটা হচ্ছে দুই লাখ পাঁচ হাজার টাকা ফিক্সড।
কত? দুই লাখ পাঁচে এফআইবিএস
এক দুই লাখ পাঁচ হাজার টাকা এফআই এবিএস ফিক্সড, বাইশের মডেল তেইশে কিনা
ফিক্স। ওকে, যারা দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছে, মানে নিশ্চয়তার সাথে তো নিতে পারবে ইনশাল্লাহ racer থেকে।
ভাই। অবশ্যই আমার আমার মন
কারণ আমি আবারও কোয়েশ্চেনটা কেন করছি, কারণ অলরেডি আমি অবগত আছি, আমার ভিউয়ার্স অবগত আছে যারা আপনার ভিডিও আগে থেকে দেখে।
হুম
সো racer কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে একদম আপডেট বাইকগুলো অথেন্টিক রাখার চেষ্টা করে সর্বোপরি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই
সো অথেন্টিক রাখার কারণ হয় কি, কয়েক কিছু কিছু বাইকের দামটা কিন্তু একটু বেশি হয়।
একটু বেশি হয়, কারণ এই জন্য কিন্তু
সো আপনাকে আমি একটা কথাই বলবো কাস্টমারদেরকে যে আপনি কি আসলে একদম সবকিছু অথেন্টিক চান নাকি না অথেন্টিক না হলেও চলবে, সেটা হচ্ছে মেইন ফ্যাক্ট, ঠিক আছে?
হুম
যখন bike যখন একদম ফ্রেশ থাকে এবং আপডেট মডেল থাকে, মিটার কমানো থাকে না, তখন কিন্তু দামটাও একটু ভালো থাকে, ভালো দিয়ে কিনতে হয়।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা
আমার দাম যদি মনে হয় বেশি, যারা বিক্রি করবেন ভাই আমার স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যত দূর যাইতে বলেন যাব। আপনি আমি চাই যে আমি একটু সাহস নিয়ে কথা বলতে, যেন মিটার কমানো না হয়, এই কোনো কিছু ইঞ্জিন খোলা না হয়, তাহলে মনে করেন আমি দুইটা টাকা কমে পাবো, দুইটা টাকা কমে বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে, কাগজপত্র কিভাবে কি করতেছেন? নাম ট্রান্সফার বা নাম্বার?
জি ভাই, নাম ট্রান্সফার ভাই যেদিন দুই দিন সময় দিব, যদি আজকে গাড়ি কিনে দুই দিন সময় দিব, কারণ ওই মালিকের তো আমার বলতে হইব তাই না, অ্যাটলিস্ট দুই দিন তিন দিন এরকম সময়, কিন্তু ঘোরাঘুরি নাই, যেদিন বলবো সেই দিনকেই, আর কোনো ঘোরাঘুরি না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর যে নাম্বার ইয়ামার নাম্বার হইব তিন দিনে, আর সবগুলো নাম্বার হইব অ্যাটলিস্ট বারো দিনে।
বারো দিনে।
হ্যাঁ বারো দিন থেকে এক সপ্তাহের মধ্যে নাম্বার পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে ঠিকানাটা আবার একটু বলে দেন।
ভাই। ঠিকানা হয়েছে মিরপুর ছয় নাম্বার বাজারের সামনে আইসা হাতের ডান পাশে একশো গজ আগায় হয়েছে racer শোরুম। আর কেউ যদি অরিজিনাল দশে পপুলার সামনে নামে তাহলে বাম পাশে পঞ্চাশ গজ আগে হয়েছে racer শোরুম। তার মানে হয়েছে অরিজিনাল দশ আর হয়েছে ছয় নাম্বার বাজারের মাঝখানে হয়েছে racer শোরুম ভাই।
কিডা?
<laughs>
<laughs> গরিবস গরিবস। আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, আবার দেখা হইব।